হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, নতুন করে আবারও স্বাস্থ্য দপ্তরে প্রায় দু হাজার শূন্য পদে নিয়োগ করতে চলেছে রাজ্য সরকার। তো খুব শীঘ্রই হবে এই নিয়োগ প্রক্রিয়া। তো কতগুলি শূন্য পদ রয়েছে, কি যোগ্যতায় এই নিয়োগ হবে এবং কোন কোন পদের জন্য এই নিয়োগ প্রক্রিয়া হবে, সমস্ত ডিটেলস আজকের ভিডিওতে জানতে পারবেন। তো ভিডিওটা কেউ স্কিপ স্কিপ করবেন না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো সামনেই রয়েছে দুর্গাপুজো এবং দুর্গাপুজোর আগেই সম্পন্ন হবে এই নিয়োগ প্রক্রিয়া। দু হাজার শূন্য পদে নিয়োগ করতে চলেছে কিন্তু রাজ্য সরকার। রাজ্য স্বাস্থ্য দপ্তর সূত্রে খবর, সাত ধরনের মেডিকেল টেকনোলজিস্ট নিয়োগ করা হবে। এগুলির মধ্যে রয়েছে dialysis, perfusionist, R T, E C G, E M G, cath lab, O T, R D. এই সাতটি পদে মূলত দু হাজার কর্মচারী বা শূন্য পদে নিয়োগ করতে চলেছে রাজ্য সরকার। রাজ্যে বাড়ছে মেডিকেল কলেজ, বাড়ছে সুপার স্পেশালিটি হাসপাতালের সংখ্যা, ফলে বাড়ছে শূন্য পদের সংখ্যা। ভোট মিটতেই এবার ওইসব পদে নিয়োগ করতে চলেছে রাজ্যের স্বাস্থ্য দপ্তর। আগামী এক মাসের মধ্যে এইসব শূন্য পদে নিয়োগের জন্য বিজ্ঞাপন বের হবে, এমনটাই জানা যাচ্ছে রাজ্যের স্বাস্থ্য দপ্তর সূত্রে খবর। ঠিক কোন কোন পদে নিয়োগ করবে রাজ্য সরকার স্বাস্থ্য দপ্তরে জানা যাচ্ছে, নিয়োগ করা হবে শিক্ষক, চিকিৎসক, মেডিকেল টেকনোলজিস্ট, ফার্মাসিস্ট সহ মোট কুড়িটি পদে। এবার প্রায় দু হাজার কর্মী নিয়োগের সিদ্ধান্ত নিয়েছে এই দপ্তর। তবে ওই দুই হাজার শূন্য পদের মধ্যে বিভিন্ন পদে বিভিন্ন সংখ্যা রয়েছে, যেমন ষোলোশো নতুন করে ভোটের জন্য নিয়োগ করে আটকে থাকা আরও চারশো জনকে নিয়োগ করা হবে এবং নির্বাচনের আচরণবিধি লাগু থাকায় এতদিন সতেরোটি পদে নিয়োগ আটকে ছিল। ভোট শেষ হতে ওইসব পদে নিয়োগের তোড়জোড় শুরু করে দিয়েছে স্বাস্থ্য দপ্তর। রাজ্যের মেডিকেল কলেজের সংখ্যা বাড়ার ফলে প্রয়োজন পড়েছে শিক্ষকের। ফলে এবার স্বাস্থ্য দপ্তরে যত নিয়োগ করছে তার মধ্যে পাঁচশো পঞ্চাশ জন শিক্ষক চিকিৎসক রয়েছেন। সহকারী অধ্যাপক হিসেবে এদের নিয়োগ করা হবে। এছাড়াও ফার্মাসিস্ট হিসেবে নিয়োগ করা হবে তিনশো জনকে। মেডিকেল টেকনোলজিস্ট পদে নিয়োগ করা হবে সাতশো জনকে। এছাড়াও রয়েছেন ল্যাবরেটরি অ্যাসিস্ট্যান্ট, ফিজিওথেরাপিস্ট, জলপাইগুড়ির ইনস্টিটিউট অফ ফার্মেসির অধ্যাপক পদেও নিয়োগ করা হবে। ওইসব পদ পুজোর মধ্যেই কিন্তু নিয়োগ করা হবে। ফলে এক মাসের মধ্যে এ নিয়ে বিজ্ঞপ্তি বের হবে বলে সূত্রের খবর। এবং রাজ্যের স্বাস্থ্য দপ্তর সূত্রে খবর, সাত ধরনের মেডিকেল টেকনোলজিস্ট নিয়োগ করা হবে। এগুলির মধ্যে dialysis, perfusionist, R T, E C G, E M G, cath lab ও টিআরডি। জানা যাচ্ছে দু হাজার তেইশ সাল থেকে জানুয়ারি দু হাজার চব্বিশ সালের মার্চ মাস পর্যন্ত যতগুলি শূন্য পদ রয়েছে ঠিক ততগুলি শূন্য পদে কিন্তু এই নিয়োগ প্রক্রিয়া চলবে। সো বন্ধুরা, এই নিয়োগ প্রক্রিয়া তাড়াতাড়ি শুরু হবে। পুজোর সময় বা পুজোর আগে কিন্তু এই নিয়োগ প্রক্রিয়া শুরু হয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছেন তো স্বাস্থ্য দপ্তর সূত্রে আরও খবর পাওয়া গেছে, ওষুধের পরীক্ষা পরীক্ষায় পরিকাঠামো ঢেলে সাজার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। দপ্তরের নিয়ন্ত্রণাধীন State Drugs Control and Research ল্যাবরেটরিতে director, assistant director, junior scientific officer ইত্যাদি পদ ফাঁকা রয়েছে। এই পদগুলি নিয়োগ সম্পন্ন হবে চলতি পর্যায়ে। কিছুদিন আগে বেলুড়ে চালু হয়েছে রাজ্যের একমাত্র সরকারি যোগ ও ন্যাচারোপ্যাথি কলেজ। ওই কলেজের জন্য যোগ ও ন্যাচারোপ্যাথি অধ্যাপক, সহযোগী অধ্যাপক, সহকারী অধ্যাপক ও রেসিডেন্সিয়াল মেডিকেল অফিসার বা আর এমও নিয়োগ করা হবে। এছাড়াও প্রায় সাত ধরনের মেডিকেল টেকনোলজিস্ট নিয়োগ করা হবে এই পদে, এবং সেগুলি হলো ডায়ালিসিস, আগেই বলেছি, ইএমজি, ক্যাথল্যাব, ওটি। এবং মুখ্যমন্ত্রীর নির্দেশের পথে আগামী খুব তাড়াতাড়ি কিন্তু নির্বাচনের মধ্যেই কিন্তু এই নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন হবে, যেখানে দু হাজার শূন্য পদে ছেলে ও মেয়ে উভয়ই আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো সেটা কমেন্টস বক্সে কমেন্টস করে জানাবেন। ভিডিও যদি ভালো লাগে ভিডিওতে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো thanks for watching my video.